নমস্কার বন্ধুরা, অষ্টমীর গল্পে আমি অষ্টমী আপনাদের স্বাগত জানাই। দেবাদিদেব মহাদেবের আশীর্বাদ পেলে যে কারো জীবন ধন্য হয়ে যায়। কথিত রয়েছে কৈলাসে থাকেন Bholanath, তাকে তুষ্ট করা সহজ কাজ নয়। ভগবান শিবের আশীর্বাদ লাভের জন্য অনেকেই মহাদেবের আরাধনা করেন। ঘরে শিবলিঙ্গ বা শিবের ছবি রেখে ভক্তিভরে পুজো করলেও ফল পাওয়া যায়। হিন্দু ধর্মের অন্যতম পুণ্য উৎসব হল Maha Shivratri. এই উৎসবের তিথিতেই আদিকালে Shiva ও শক্তির মিলন ঘটেছিল। Maha Shivratri সংস্কৃতে যার অর্থ শিবের মহান রাত্রি। পৌরাণিক মতে এই তিথিতে ভগবান শিবের সাথে পার্বতীর বিয়ে হয়েছিল। এটা ভগবান শিবের আরাধনায় রাত্রি, যা ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষে চতুর্দশীতে পালন করা হয়। শিব পুজো রাত্রেই কেন হয়? শিবরাত্রির দিনের মাহাত্ম্য কী? কী হয়েছিল ওই রাত্রে? এই প্রশ্নগুলির উত্তর জানতে আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অষ্টমীর গল্প চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। চলুন বন্ধুরা, শুরু করি আজকের ভিডিও। ভগবান Shiva তমগুণ সম্পন্ন, সুতরাং তমময়ী রাত্রি শিবের পছন্দ। রাত্রি সংহারকালে প্রতিনিধিত্ব করে। কৃষ্ণপক্ষের চতুর্দশীতে চাঁদ সম্পূর্ণরূপে ক্ষীণ থাকে। জীবের ভিতরে তামসী প্রবৃত্তি বৃদ্ধি পায়। যেমন জল আসার আগে বাঁধ দিতে হয়, সেইরূপ চন্দ্রের ক্ষয় আসার আগে ওই তামসী প্রবৃত্তি নিবারণের জন্য ভগবান আশুতোষের আরাধনা শাস্ত্রকাররা বিধান দিয়েছেন। সংহারের পর নতুন সৃষ্টি অনিবার্য। ফাল্গুন মাসে গাছের সব পাতা ঝরে গিয়ে নতুন পাতা গজায়। এটা সৃষ্টির নতুন রূপ। সেই লগ্নেই হয় এই উৎসব। শিবরাত্রির দিন পুণ্যার্থীরা মন্দিরে গিয়ে শিবের মাথায় জল ঢালেন। হরগৌরীর একত্রে পূজা করা হয়। এছাড়াও মন্ত্রপাঠ ও ভোগ আয়োজনের প্রক্রিয়াও হয় এই দিন। এই বছর মহাশিবরাত্রির তিথি পড়েছে ৮ই মার্চ। মহাশিবরাত্রির দিনের মাহাত্ম্য। বছরের প্রতিটি মাসেই একটি করে দিন শিবরাত্রি হিসেবে পালন করা হয়। তবে মহাশিবরাত্রির একটি আলাদা মাহাত্ম্য রয়েছে, যে কারণে এই দিনটি বিশেষভাবে পালন করেন পুণ্যার্থীরা। বলা হয় এই দিনেই মা পার্বতীর সঙ্গে বিবাহ হয় দেবাদিদেব মহাদেবের।
এছাড়াও এদিন একাধিক অতিপ্রাকৃত ঘটনারও সাক্ষী ছিলেন দুজনে। পুরাণ মতে এই দিন Shiva ও শক্তির দ্বিতীয়বার মিলন ঘটেছিল, তাই এই রাতকে মহাদেবের পূর্ণ রাত হিসাবে মনে করা হয়। মা পার্বতী পুরাণে প্রকৃতির প্রতীক, অন্যদিকে মহাদেব চেতনার প্রতীক। Shiva ও শক্তি দুয়ে মিলে জগৎ সংসারের সৃষ্টিযজ্ঞের আয়োজন করেন, গড়ে ওঠে এই বিশাল পৃথিবী। অন্য এক পুরাণ মতে মহাশিবরাত্রির মাঝরাতে দেবাদিদেব মহাদেব ব্রহ্মার বরে রুদ্ররূপ ধারণ করেছিলেন। মনে করা হয় এই রাতেই পূর্ণলগ্নে প্রলয়ঙ্কর তাণ্ডব নৃত্যে মেতে ওঠেন Shiva. জগতের সৃষ্টি স্থিতি প্রলয়ের তালে তালে ধ্বনিত হয় তার নৃত্য পদধ্বনি। জগতেরই সৃষ্টি স্থিতি প্রলয়ের জন্য তার এই তাণ্ডব নৃত্য। এই ধ্বংসকারী নৃত্যেরও এক বিশেষ কারণ রয়েছে। মা সতীর দেহত্যাগের ঘটনা শুনতেই প্রচণ্ড ক্রোধান্বিত হয়ে পড়েন তিন জগতের নাথ। তার এই প্রলয় নৃত্যের তিথিতেই উদযাপিত হয় Maha Shivratri. Maha Shivratri অজ্ঞতা এবং অন্ধকারের ওপর আলোর বিজয়ের প্রতিনিধিত্ব করে। বিশ্বাস করা হয় এই বিশেষ সন্ধ্যায় ভগবান Shiva অজ্ঞানতা ও অহংকার রাক্ষস ত্রিপুরাসুরকে পরাজিত করেছিলেন। শিবরাত্রির দিনের এই ব্রত শুধু অবিবাহিত মেয়েরাই নন, বিবাহিত মেয়েরা এমনকি ছেলেরাও এই ব্রত করতে পারেন। শুধু মহাদেবের মতো স্বামী চেয়ে বরই নয়, সাফল্য এবং সমৃদ্ধি চেয়েও এই ব্রত করা যায়। শিবরাত্রির ব্রত করলে অশুভ শক্তি থেকে মুক্তি পাওয়া যায়। নিশীথকলা বা যে সময়ে মহাদেব শিবলিঙ্গের রূপ ধারণ করেছিলেন সেই সময়ই শিবরাত্রি ব্রত উদযাপনের উপযুক্ত সময়। মহাশিবরাত্রির ব্রত করলে রজগুণ এবং তমগুণগুলির সংযম শক্তি বাড়ে। বলা হয় শিবরাত্রিতে মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করলে সমস্ত গ্রহের কোপ থেকে রেহাই মেলে। আয়ু সংকট থেকে বাঁচতেও এই মন্ত্র খুবই কার্যকরী। এছাড়াও এই ব্রতের ব্রতকথা শ্রবণ করলে মহাপুণ্য লাভ করেন শ্রোতারা। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অষ্টমীর গল্প চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। অষ্টমীর গল্পের পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।